একজন আলোচিত এবং বিতর্কিত ব্যক্তি ব্যারিস্টার তুরিন আফরোজ, আপনারা এই নামটি অনেকবার শুনেছেন। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনার 15 বছর শাসনামলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে কজন আইনজীবী ফ্যাসিস্ট হাসিনাকে তার ফ্যাসিজম চালানোর জন্য তাকে সহযোগিতা করেছে এবং সুপ্রিম কোর্টকে একটি দলীয় রাজনৈতিক অবস্থার দিকে নিয়ে গিয়েছে, সেই তাদের মধ্যে একজন অন্যতম একজন এই ব্যারিস্টার তুরিন আফরোজ।
আরে পিছন দিক থেকে ঠেলছে কেন?
সেই হাসিনাকে তার এই ফ্যাসিজম চালানোর জন্য এবং বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি এবং মিথ্যা মামলা এবং তাদেরকে রাজনীতির মাঠ থেকে বিদায় করার জন্য তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং আয়নাঘর সহ ক্রসফায়ার, গুম এইসব বিষয়ে যারা সহযোগিতা করেছিল তাদের মধ্যে একজন হলো ব্যারিস্টার তুরিন আফরোজ। এর পরিপ্রেক্ষিতে ফ্যাসিস্ট হাসিনা তাকে খুশি হয়ে তাকে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই যাকে আপনারা আইসিটি হিসাবে জানেন, সেই ট্রাইব্যুনালে তাকে পাবলিক প্রসিকিউটর হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল। পাবলিক প্রসিকিউটর নিয়োগ হওয়ার পর সে তার যে উদ্দেশ্য ছিল ফ্যাসিস্ট হাসিনাকে সহযোগিতা করে সরকারি একটি পদ ভাগিয়ে নেওয়া, সে সেখানে সার্থক হয়। পরবর্তীতে সে আসামিদের পক্ষ হয়ে এবং বিভিন্ন আসামি থেকে হোটেল এবং বাসায় বসে সে কোটি কোটি টাকা ঘুষ গ্রহণ করে, যার পরিপ্রেক্ষিতে তদন্ত সাপেক্ষে তাকে পাবলিক প্রসিকিউটর প্রসিকিউটর থেকে তাকে প্রত্যাহার করা হয় এবং তার পদায়ন বাতিল করা হয়। অন্যদিকে সে ক্ষমতার অপব্যবহার করে তার পৈতৃক সম্পত্তি থেকে তার মা এবং ভাই বোনদেরকে সে বঞ্চিত করে এবং তার মাও বিভিন্ন সময় মিডিয়াতে এসে এইসব বক্তব্য দেখে রেখেছে, আপনারা দেখেছেন। কিন্তু তারপরেও সে ফ্যাসিস্ট হাসিনাকে বিভিন্নভাবে সহযোগিতা করতে থাকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সে বিভিন্নভাবে এই আন্দোলনের বিরুদ্ধে এবং ফ্যাসিস্ট হাসিনার পক্ষে সে কাজ করে। আপনারা জানেন যে তার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তার বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একটি হত্যা এবং হত্যা চেষ্টার হত্যা চেষ্টার একটি মামলা হয়, সে মামলায় সে এজাহার নামী আসামি। আজকে ওই মামলায় তদন্তকারী কর্মকর্তা তাকে গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেন এবং এই মামলার বর্ণনা মতে যা আপনারা জানেন, উত্তরা বাংলাদেশের সবচেয়ে ছাত্র জনতা আন্দোলনকারী সেখানে গুলিতে নিহত হয়। আর সেই মামলায় সে এজাহার নামী আসামি। প্রাথমিক তদন্তে তদন্তকারী কর্মকর্তা এই মামলার যিনি বাদী আব্দুল জব্বার, তাকে তার মেরুদণ্ড এবং তার কোমরে গুলি করা হয় এবং সে ভাগ্যের জন্য সে বেঁচে যায়। চিকিৎসার পর সে এই মামলাটি করে। তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক তদন্তে এই মামলার বিষয়ে বা মামলার ঘটনার সঙ্গে তার জড়িত বিষয়টা উদ্ঘাটন করে এবং তার থেকে প্রাথমিকভাবে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে। এছাড়াও 5 তারিখের পরে সে নিজেকে আত্মগোপনে চলে যায়। আত্মগোপনে গিয়ে সে জয় বাংলা ব্রিগেড সহ অন্য অন্য কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়ে এবং বর্তমান সরকারকে উৎখাত করার জন্য, দেশে গণতন্ত্রকে সে বিঘ্নিত করার জন্য এবং হাসিনাকে এদেশে ফিরিয়ে আনে ক্ষমতা বসার যে ষড়যন্ত্র করছে যারা, তাদের সঙ্গে সে সম্পর্ক রেখে কাজ করে চলছে। সেটা তদন্তকারী কর্মকর্তা সেটা উদ্ঘাটন করেন এবং এই মামলার সঙ্গে যেহেতু সে জড়িত, তাহলে এই মামলা তাকে তদন্ত করে তার বিষয়টা নিশ্চিত হওয়ার পর তাকে আরও অধিকতর তদন্ত করার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এই মামলার সঙ্গে জড়িত আসামি এবং এই মামলা যারা আরও তার সঙ্গে অংশগ্রহণ করেছে এবং বিভিন্ন পরিকল্পনা এবং ষড়যন্ত্রে তারা যারা জড়িত ছিল তাদেরকে বের করা, এটার জন্য বিজ্ঞ আদালতের তদন্তকারী কর্মকর্তা প্রার্থনা করেন। সেই প্রার্থনা মোতাবেক তার পক্ষে সে যেহেতু নিজে একজন আইনজীবী, সে নিজেই তার পক্ষে আদালতে বক্তব্য রাখেন এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত তার বিরুদ্ধে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়াও তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সহযোগিতা করার জন্য, ফ্যাসিস্ট হাসিনা এবং আওয়ামী লীগ যুবলীগকে সহযোগিতা করার জন্য তার বিরুদ্ধে নীলফামারী জলঢাকা থানা আরও একটি হত্যা চেষ্টা এবং গুরুতর জখমের একটি মামলা করা হয়। সেই মামলারও ভিকটিম ছিল একজন আন্দোলনকারী, ওই মামলাও সে আসামি। অতএব বিজ্ঞ আদালত মূল নথি এবং তদন্তকারী কর্মকর্তা তদন্তের অগ্রগতি সব কিছু দেখে প্রসিকিউশন এবং সে আসামি যেহেতু আইনজীবী, তার বক্তব্য শুনে, সবার বক্তব্য শুনে তিনি আসামিকে 4 দিনে একটা মহিলা পুলিশের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করার জন্য এবং তাকে সতর্কতার সঙ্গে জিজ্ঞাসাবাদ করার জন্য তিনি 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজত প্রদান করেন।
তার বক্তব্য তার তুরিন আফরোজকে গ্রেপ্তারের মধ্য দিয়ে আইনজীবী, উনি তো একজন আইনজীবী, আপনিও একজন আইনজীবী, আইনজীবীদের জন্য মর্যাদা হানিকর কিনা?
আমরা বলতে চাই যে ফ্যাসিস্ট হাসিনা গত 15 বছর শুধু আইনজীবী অঙ্গন বা আদালত নয়, সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে সে ধ্বংস করে দিয়েছে, সকল মানুষকে সে চরিত্র হরণ করেছে। এই সময়ে সে এই বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং ঢাকা জজ কোর্ট সহ সারা বাংলাদেশে সকল আইন অঙ্গনেও সে কিছু তার অনুসারী এবং ফ্যাসিস্ট আইনজীবী সৃষ্টি করেছিল এবং এই ফ্যাসিস্ট আইনজীবীরাও এই বিভিন্ন বারে এবং আইনজীবী সমিতিতে এবং আদালতে শেখ হাসিনার পক্ষে তারা ফ্যাসিজম চালিয়েছে এবং sheikh hasina যেভাবে সারা দেশ চালিয়েছে, ওই সব আইনজীবীরাও এখানে একই কাজ করেছে। অতএব এই আইনজীবীরা আজকে যেভাবে তারা অন্যায় করেছে, তাদের ভাই অন্যান্য আইনজীবীদের তারা যেভাবে আঘাত করেছে, তাদের বিরুদ্ধে তারা যে অপরাধে অংশগ্রহণ করেছে, তাদের অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। আর এই শাস্তির কারণে হয়তো দেশবাসীর কাছে এই আইনজীবীদের কারণে আমাদের আইনজীবীদের মান সম্মানের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে জনগণ এবং দেশবাসী জানছে যে ফ্যাসিস্টের পক্ষে যে কাজ করেছে, 15 বছর মানুষের উপর জুলুম করেছে, সে আইনজীবী হোক, সাংবাদিক হোক, শিক্ষক হোক, রাজনীতিবিদ হোক, যে কোনো পেশার হোক, তাকে অবশ্যই অপরাধের শাস্তি ভোগ করতে হবে। তাহলে এই জুলাই হত্যার যারা শহীদ হয়েছে তাদের আত্মা শান্তি পাবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, আরেকটা বিষয় আমরা শুনলাম, আবেগের সুরে উনি আদালতে দাঁড়ায় বললেন আমাকে 10 দিন না, আমি যদি অন্যায় করে থাকি তাহলে আমাকে 20 দিনের রিমান্ড দেওয়া হোক।
দাঁড়ানো যায় এরকম করলে, কুসমুস করলে মনে হয় যেন পিছনে হাত দেয়।
এই বিষয়টা আইনের দৃষ্টিতে আপনারা কিভাবে দেখছেন?
আমরা সবসময় বলে থাকি, আমরা এই সরকারের নীতি হলো আমরা বিচার করা এবং বিচারের পূর্বে কারোর প্রতি আমরা অবিচার করা নয়। যে জন্য আপনারা দেখছেন রিমান্ডের সময়, মামলা চলাকালীন সময়, জামিন শুনানির সময় আমরা আসামি পক্ষে আইনজীবী এবং আসামিদেরকে বক্তব্য রাখার এবং বিভিন্ন কথা বলার আমাদের সুযোগ দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত তারা বলতে চায় তাদেরকে বলার সুযোগ দেওয়া হয়। এই বলার সময় তাদের মধ্য থেকে অনেক সময় অপরাধের চিত্র ফুটে ওঠে এবং অনেক সময় তারা খেদ করে কথা বলে এবং তারা বিভিন্ন ধরনের বক্তব্য রাখে। এই বক্তব্যগুলো আমি মনে করি তাদের অপরাধ যে তারা করেছে, এই অপরাধগুলো থেকে তাদের এই বক্তব্যগুলো বেরিয়ে আসে এবং আত্মসমালোচনা থেকে তাদের এই বক্তব্যগুলো বেরিয়ে আসে।
ফেসবুকে সরকারের বিরুদ্ধে পোস্ট, সরকার উৎখাতের বিষয়ে অনেকগুলো
আপনারা বলছিলেন যে পাওয়া গেছে, তাহলে সাইবার আইনে অথবা সরকার উৎখাতের বিষয়ে যে
তার বিরুদ্ধে আমরা আগে বলছি যে এই মামলাগুলোতে আমরা সবাইকে গড়পরতা আমরা গ্রেপ্তার করছি না, স্বাভাবিকভাবে সবাইকে গ্রেপ্তার করছি না। যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাচ্ছে, অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তে এই বৈষম্য ছাত্র আন্দোলনের সময় হত্যার সঙ্গে, হত্যা প্রচেষ্টার সঙ্গে এবং মানুষকে আহত এবং পঙ্গু করার সঙ্গে এবং ফ্যাসিস্টের সহযোগী হিসেবে কাজ করার জন্য যে সকল কর্মকাণ্ড করেছে, তাদের যে তথ্য এবং তাদের যে রেকর্ড আমরা পাচ্ছি, সেই রেকর্ড এবং তথ্য অনুসারে তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
Thank you ভাই।
উঠতে হবে।